আল্লাহ যদি কোনো বিষয়ে শপথ করেন ওই বিষয়টা আল্লাহর কাছে অনেক মর্যাদাপূর্ণ হয়ে হওয়ার কারণে আল্লাহর কাছে গুরুত্বপূর্ণ হওয়ার কারণে ওই বিষয়ে আল্লাহ শপথ করেন যেহেতু জিলহজের দশ রাতের ব্যাপারে আল্লাহ শপথ করেছেন এখান থেকে বোঝা যায় জিলহজের প্রথম যে দশ রাত এই দশ রাতের গুরুত্ব ফজিলত মর্যাদা অন্যান্য রাতের চেয়ে অনেক বেশি জিলহজ মাসের প্রথম দশ দিন রসুল সাল আলী সাল্লাম বলেন সবচেয়ে মর্যাদাপূর্ণ দিন হল জিলহজ মাসের প্রথম দশ দিন আল আশার অর্থাৎ জিলহজের প্রথম দশ দিন আবু দাউদ শরীফের সতেরশ পঁয়ষট্টি নম্বর হাদিসের বর্ণনা

এ না দাদা এরকম করলে যখন করেন না সবাই একসাথে তখন এ ভয় পাবে কিন্তু আর ঠিক হবে না এমন করলে যদি এরকম করেন একসাথে সবাই তাহলে যিনি মাইক ঠিক করবে উনি মাথা ঠিক থাকে না যে এখন কি কোন দিকে যাব যাই হোক ঠিক আছে বুঝতেছি যে কিছু কথা গুরুত্বপূর্ণ শুনতে থাকলে ডিস্টার্ব হইলে সবারই খারাপ লাগে আমারও লাগে আমরা যদি একটু সুযোগ দেই উনি ঠিক করার চেষ্টা ঠিক আমরা একটু ধৈর্যশীলতার পরিচয় দেবো ইনশাআল্লাহ হ্যাঁ দেখবেন ঠিক হবে না কিন্তু রসুল উল্লাহ সাল্লাল্লাহ আলি সাল্লাম বলেন ইন না আফজুল্ল আইম ইন আল্লাহ তাবা রক্ষাপত্তা আলাহ আইয়াম উল আল্লাহর কাছে সবচেয়ে মর্যাদাপূর্ণ দিন হল জিলহজ মাসের প্রথম দশ দিন তাহলে কি পাইলাম দেখেন তো সবচেয়ে সম্মানিত মাস কয়টা এই চারটার বাজে সবচেয়ে সম্মানিত বোনটা জিলহজের প্রথম দশ রাত মর্যাদাপূর্ণ প্রথম দশ দিন মর্যাদাপূর্ণ আল্লাহ এই মর্যাদাপূর্ণ রাত দিনগুলা এবাদতে কাটানোর তৌফিক দান করেন রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম হাদিস ইরশাদ করেন আবু দাউদ শরীফের চব্বিশশো নম্বর হাদিস সহি বুখারির নয়শো ঊনসত্তর নম্বর হাদিস তিরমিজির সাতশো সাতান্ন নম্বর হাদিস

এই দশ দিনের নেক আমল এত গুরুত্বপূর্ণ এই দশ দিনের নেক আমলের চাইতে অধিক প্রিয় আর কোন আমল আল্লাহর কাছে নাই এই দশ আমল করা এত প্রিয় তো এই দশ দিনের অনেক মর্যাদা তো এক সাহাবা সাহাবায় কারামের মধ্য থেকে কয়েকজন সাহাবা বললেন জিহাদু ইয়া রসুল হুজুর জিহাদু কি এটার চেয়ে মর্যাদাপূর্ণ না

সমস্ত টাকা পয়সা জানমাল সব খরচ করে ফেলছে জেহাদের ময়দানে কিছুই নিয়ে আসতে পারে নাই শুধু খরচ করছে আর দিছে এই মুজাহিদের চেয়ে আবার এটা দাবি না হ্যাঁ এই মুজাহিদ আবার এটার চেয়ে আরো বেশি দাবি যে মুজাহিদ জানমাল নিয়ে গেছে সব শেষ করছে কিছুই আনতে পারে নাই রসুল বলেন সে আবার দামি হা জিহাদের চেয়ে এই আমাদত দামি নবী বলেন আবার হাঁ মনে রাখবা জিহাদের ময়দানে ওই মুজাহিদ যে যান মাল নিয়ে গেছে যাওয়ার পর কিছু নিয়ে আসতে পারে নাই সে কিন্তু আবার এদের চেয়ে যারা এই আমলগুলা করবে এদের চেয়েও দামি জিলহজের প্রথম দশ দিন তো বাড়ায়া করবেন এর মধ্যে তিনটা এবাদত করার চেষ্টা করব। যখন হাঁটব চলবো তখন বলেন আমার সাথে লা আল্লাহামদুল্লাহ মুসনাদ আহমদ হাদিস এর মুসনাদ পাঁচ হাজার চারশো ছিচল্লিশ নম্বর হাদিস রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম বলেন আকসিরু ফিহিদনা মিনতাহলি অত্যাকিদি তোমরা জিলহজের এই দশ দিন রাতে বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করবা আল্লাহ আকবর পাঠ করবে আর আলহামদুলিল্লাহ বেশি বেশি বলবে জিলহজ মাসের এই দশ দিনের মধ্যে একটা হবে নয় জিলহজ বলেন একটা হবে কি নয় জিলহজ ইয়ৌম আরাফা এই নয় জিলহজে আমরা সিয়াম পালন করার চেষ্টা করব এটা একটা বিষয় আরেকটা একটা বিষয় হল জিলহজের প্রথম থেকে টানা নয়টা রোজা রাখা কয়টা রোজা রাখা জিলহজের এক তারিখ থেকে টানা নয়টা রোজা রাখা চেষ্টা করা আমলটা করার টানা নয়টা রোজা রাখা জিলহজ মাসে

শাহ আর প্রত্যেক মাসে তিনটা রোজা রাখতেন তেরো চোদ্দ পনেরো তারিখের রোজাটা রাখতেন সোমবার আর বৃহস্পতিবারের রোজা রাখতেন যাই হোক এই হাদিসে আমাদের উদ্দেশ্য হলো নয়টা রোজা রাখা আম্মা জান আয়সা বলেন নবীজি জিলহজের প্রথম নয়টা রোজা রাখতেন নবীজি আশুরা রোজা রাখতেন নবীজি প্রত্যেক মাসে তিনটা রোজা রাখতেন নবীজি সোমবারে রোজা রাখতেন বৃহস্পতিবার রোজা রাখতেন আমরা চেষ্টা করব সবাই চেষ্টা করব যে এই সুন্নাগুলা আমরা যেন সবাই আমল করতে পারি আল্লাহ তৌফিক দান করে যারা কোরবানি দিবেন তাদের জন্য বিশেষ কিছু কাজ যদি পারেন কোরবানি দেওয়ার নিয়ত তো অলরেডি করে ফেলেছেন যারা এই বছর দিবেন আল্লাহ কবুল করেন যারা কোরবানি দিবেন তারা জিলহজ মাস শুরু হওয়ার আগে চুল নখগুলা কেটে ফেলবেন জিলহজ মাস শুরু হবে আর এগুলাতে হাত দিবেন না মানে খুব গুরুত্বপূর্ণ এবাদত যদি পারেন আর কি করবেন মুসলিম শরীফের উনিশশো সাতাত্তর নম্বর হাদিস মোবাইলে অনেকে হাদিসের অ্যাপস চালান পকেটে মোবাইল দেখেন তো আপনারা আবার মোবাইলে মাঝে মাঝে দেখেন এই হাদিসটা মিলেনি ঠিক না এখন আমি যেই বর্ণনাটা বললাম উনিশশো এটা আমাদের মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে আর এটা ওয়ার্ল্ডে ফলো করা হয় এই নাম্বারটা বাকি আপনারা পকেটে যারা মোবাইল রাখেন সেখানে হাদিস নাম্বারটা হবে পাঁচ হাজার তেরো নম্বর হাদিস দেখেন রসুল উল্লাহ সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেন কিন্তু রাই তো ঘিলাজিল হেজ্জা তোমরা যখন জিলহজ মাসের চাঁদ দেখবা তোমরা যখন জিলহজ মাসের চাঁদ দেখবা আশা দুকুম আইয়ো দা আর তোমাদের কেউ যখন কোরবানির ইচ্ছা করবা ফালিউমসিকিহি সে যেন চুল কাটা এবং নুব কাটা থেকে বিরত থাকে মনে থাকবে চুল কাটা আর নোট কাটা থেকে বিরত থাকে দেখেন আমরা যুক্তি খুঁজবো না সব জায়গায় হুজুর এটার কি ফায়দা চুল কাটবো না নোট কাটবো না নয় দিন আমার রসুল বলছে বাস এটাই ফায়দা এত যুক্তি খোঁজার কি দরকার রসুল্লাহ সাল্লা বলছেন চুল কাটা মুখ কাটা থেকে তোমরা বিরত থাকবা ইনশাল্লাহ এবার আসি নয় জিলহস আরাফা আরাফার দিবস দ্বারা উদ্দেশ্য নয় জিলহজ বলেন আরাফার দিবস দ্বারা উদ্দেশ্য নয় জিলহস ইবনুল তাইমিয়া বিন বাস ইবনে রহিমুল্লাহ সবাই এই ব্যাপারে একমত ইয়াওম আরাফা দ্বারা উদ্দেশ্য নয় জিলহস

আবদুল্লা ইবনে আব্বাস আরাফার ফজরের নামাজের পর থেকে আপনার আব্দুল্লাহ ইবনে আব্বাস তাকবিরে তার বলতেন কবে আরাফার দিন এটা বইলা তিনি শেষ করতেন তেরো তারিখ আসরের নামাজের পর এখন বলেন জিলহজের তেরোই জিলহজ বলেন সবাই তেরোই বলেন তো সবাই তেরোই তেরোই জিলহজ যদি শেষ করেন আর শুরু করেন যদি আরাফার দিনে তো আরাফার দিন জিলহজ জিলহজ হবে কারণ শুরু করতে হয় ফজর থেকে নয় বলেন কয় তারিখ ফজর থেকে এখন কেউ যদি বলেন হুজুর আমি ইয়াওমে আরাফা থেকে শুরু করব মানে আরাফার দিন থেকে তো আরাফার দিন সৌদি আরব যেদিন হবে সেদিন আমাদের দেশে হবে আট তারিখ ছয় তারিখ এখন আট তারিখে যদি শুরু করেন তা আপনার তো আপনার তার পাঁচোক্ত বারো নামাজ এমনি কয়েক্ত হয় চার পাঁচা বিশ আর তিন কত হয় তেসোপ্ত নয় দশ এগারো বারো এই চার দিনে চার পাঁচা বিশ চার পাঁচা বিশ তেরো তারিখ ফজর জোহর আসর তো বিশে আর তেইশ তিনে কত হয় এখন যদি তেসোপ্ত নামাজে আপনি তাকবিরের তারশিক পড়বেন এখন যদি আপনি ইয়ামা আরাফা থেকে শুরু করেন মানে আটি জিলহস থেকে শুরু করেন তো আরো পাঁচ সপ্তাহ বাড়াইলে কত হয় আটাই কিন্তু আটাই সপ্তাহ তো থাকবে ঠিক না আবার আরেকটা আপনি যদি আরাফার দিন ওদের সাথে মিলায়া বলেন আমি ইয়ামে আরাফা এটাই মানি তাহলে পরের দিন আমাদের দেশে হয় নয় জিলহস তাদের দেশে হয় দশই জিলহস তো পরের দিন কোরবানি করেন এই জন্য মনে রাখবেন এটা একটা মীমাংসিত কথা আরাফার দিন দ্বারা উদ্দেশ্য নয় হস। বলেন আরাফার দিন দ্বারা উদ্দেশ্য নয় হস হ্যাঁ নয় জিলহজ উদ্দেশ্য অসংখ্য অগণিত হাদিস আপনি আট করলে এটাই বোঝা যায় যে নয় জিলহজ এটাই উদ্দেশ্য ইয়াওমে আরাফা এটা শুধুমাত্র একটা পরিভাষা একটা নাম যে আরাফার দিন আরাফার দিন দ্বারা উদ্দেশ্য নয় জিলহজ এটাই একটা মীমাংসিত মাসালা আল্লাহ ঝগড়া মুক্ত আমল করার তৌফিক দান করে ঝগড়া থেকে বাঁচার উপায় কি যেহেতু আমি ঝগড়া করবো না তো কি করবেন তো আমি ঝগড়াও যেন না করতে হয় আর কেউ যেন আমার জিগা এটা জিজ্ঞেস করলো আমি বলতে পারি যদি আমার কেউ জিগায় তুমি কি নয় হজ রোজা রাখছো না দিন আমি কি করবো হুজুর আপনি সবগুলা রাখবেন এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত রাখবেন আর কোনো ঝামেলা থাকবে না তখন যদি আপনার কেউ জিগে আপনি কবে রাখছেন আপনি বলবেন আমি নয়টা রাখছি যদি বলেন আরাফার দিন রাখছেন না নয় দিল আপনি বলবেন সব রাখছেন আবার বলবে আরাফার দিন না নয় দিল আপনি বলবেন আরে ভাই রাখছি তো সব আপনি কি জিজ্ঞেস করতেছেন আরাফার দিন না নয় যদি মনে করেন না আমি ঝগড়া ডগড়া করবো না তো আপনি এটি করবেন একদম নয়টা রাখবেন আর কোনো ঝামেলা থাকবে না কেউ জিজ্ঞেস করবে ভাই আরাফার দিন রাখছেন না নয় জিল এটা তার টার্গেট থাকবে ঝগড়া করা আপনি বলবেন না সব সবগুলো রাখছি আবু দাউদ শরীফের বর্ণনা চব্বিশশো পঁচিশ নম্বর হাদিস قال رسول الله صلى الله عليه وسلم صيام عرفة إني أحتسب على الله أي